পার্লামেন্টে কি হবে, সংসদে কি হবে, ওখানে ভোটে কি হবে, এখানে এই কি হবে, অমুকে কি হবে, ওখানে আমার কাজ নেই। বুঝতে পারছেন তো নাকি? ওখানে আমার কাজ নয়, আমার কাজ সিলসিলার ব্যাপার, ধর্মের ব্যাপার, দিনের ব্যাপার, কখন কোথায় কি ঘটছে। তারপরে না ভাইজান এরা আচ্ছা, এরা মানে আমার কাছে আমার ভাইরা যাবে না। আর আমার তো একটাই কথা বলা, তুমি মেহরাব সিদ্দিকীর মুরিদ তখনই হতে পারবে যখন মুজাদ্দেদে জামানের প্রত্যেকটা আওলাদকে ভালোবাসতে পারবে। তুমি মেহরাবকে তখনই ভালোবাসতে পারবে যখন আমার বাচ্চা আব্দুল জব্বার থেকে আরম্ভ করে নিয়ে আমার বড় ভাই জিয়াউদ্দিন সিদ্দিকী পর্যন্ত যখন ভালোবাসতে পারবে। তুমি ওই সময় আমায় ভালোবাসতে পারবে যখন আমার ছোট চাচা তাহের চাচাজি থেকে নিয়ে আরম্ভ করে বর্তমান আমার মেজো চাচাজি পর্যন্ত যখন মহব্বত রাখতে পারবে। কথাটা বুঝতে পারছেন না? আমি নিজে কেন, আমি সবাইকে মহব্বত রাখতে বলি। কার কোন জিনিসটা তোমার পছন্দ হচ্ছে না, তার সেই জিনিস থেকে তুমি পিছিয়ে এসো। তার মানে সামগ্রিকভাবে সবাই গন্ডগোলি বলে এক দাঁড়ি পাল্লায় যদি ওজন করতে যাও, তো তোমারও বিদ্যার দৌড় কতটা মেহরাব সিদ্দিকী ছেড়ে কথা বলবে না। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? অতএব যতদূর হাত যায় ততদূরে চুলকাও, বেশি চুলকাতে যেওনি, ঘা হয়ে যাবে। গায়ের জোরে সবকিছু হয় না। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এই অবস্থানটা পরিষ্কার রাখতে পেরেছিলাম, তাই বাংলার সর্বদলের মানুষ আজও শ্রদ্ধা করে, আজও মহব্বত করে, আজও ভালোবাসে, আজও সেই জায়গাটায় আছে। আজও পর্যন্ত আল্লাহ শুকর, বিকেল পাঁচটায় বাড়ি থেকে বাইরে বার বার হব, দু ঘন্টা বাইরে মেহমান মুরিদানের সঙ্গে দেখা করি। সকাল থেকে আমি দলিজে বসি না, আপনারা জানেন, ওই জন্য অত লাইন দিয়ে মানুষ অপেক্ষা করে। বিশেষ করে আলেম ওলামা, শিক্ষিত ছেলে মেয়েরা বিশেষ করে বেশি অপেক্ষা করে। ভাই যে আমার কথা আপনাদের খারাপ লাগছে নাকি শুনতে? যদি খারাপ লাগে আপনাদের কাছে যা পারেন করে নেন, জোর হাত করবে না কচু করবে। খারাপ লাগলে যা পারেন করেন। I don't care about that, whatever I am. আমি বুঝি কোনটা করতে হবে, কি করতে নেই, এটা আমার জ্ঞান আছে। মুজাদ্দিদ জামানকে ভালোবেসেছে মুসলমান। মুজাদ্দিদ জামান আমাদের কাছে দিয়ে গেছেন সেই রাস্তা, যে রাস্তা ধরে আমি চলতে পছন্দ করি। আমি আমার অবস্থানটা তাই আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিলাম। এর থেকে যদি বেশি কুটকুট করে, তোমার কুটকুটিনির ওষুধ আমার কাছে নেই, নিজে চুলকে নাও। হাসে শুধু, বুঝতে পারছেন না? ও কুটকুটুনির ওষুধ আমার কাছে নেই।
আবার চা আসছে, এটা সরিয়ে নাও, ফের এটা গরম করে বিলিয়ে দাও। চলেন যেটা বলছিলাম, আল্লাহ কোরআনে বলছেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। এই জায়গা থেকে আসলাম, আপনি নামাজ পড়ছেন, একটা হাদিস শুনে নিন। আল্লাহ রাসূল আলামতে কিয়ামত বলতে যে এক সময় বলেন ইযাত তুকাযাল ফাইউ দাবালান ইযাত তুকাযাল ফাইউ দাবালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তু'ল লিমা লিগাইরিদ দ্বীন ওয়া তা'র রাজুলু ইমরাতাহু ওয়া কাওমাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতু ফাসিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশাল বড় হাদিস, বুঝলেন? পনেরোটা বলেছেন নবীজি আমার আলামতে কিয়ামত। কখন কিয়ামত আসবে জানো? কখন হুজুর? যখন আমানতের সম্পত্তিগুলোকে বাপের সম্পত্তি বলে সব ভোগ করবে। মসজিদ চালাচ্ছে হিসাব নেই, মাদ্রাসা চালাচ্ছে হিসাব নেই। আমি মেহরাব জমিয়ত উলামায়ে বাংলা আসাম দাদা হুজুরের শেষ সংগঠনের দায়িত্ব নিয়ে আপনার চুরাশি খানা শাখা চালাচ্ছি, কোনো হিসাব নেই। পাবলিক প্রপার্টি ডিল করছে, কোনো হিসাব নেই। কোথাকার মাল কোথায় যাচ্ছে কোনো ঠিক নেই। হঠাৎ করে দেখে জল করে লিজ বেড়ে গেছে, আরো দশটা জলকর নিয়ে বসে আছে। খারাপ লাগছে শুনতে? যদি খারাপ লাগে যা পারো করো, রাগ করলে হবে না। আমার নবী বলছেন আমি ভাষান্তর করছি, আমি তো হাদিস শুনিয়েছি আপনাদেরকে। অনেক জায়গায় দেখা যায় না মসজিদ চলছে কোনো হিসাব নেই, আছে না নেই? মাদ্রাসা চলছে কোনো হিসাব নেই, আছে না নেই? পাবলিক প্রপার্টি ডিল করছে কোনো হিসাব নেই, আছে না নেই? আছে। এই যে এরা জলসা করছে, কমিটির ছেলেরা জলসা করার পর কোনো হিসাব নেই। আমি আমার কমিটির ছেলেদের বলছি, আপনাদের রাগ করলে হবে না। কোনো কিছু জানি না বুঝি না, ধর কাছে ধরে আছে, নারে তাকবীর, আল্লাহু আকবার। কেউ রাগ করবেন না, কেউ গায়ে পেতে নেবেন না আমার কথা। বলে আমানাতু মাগনামান, তারপরে বলছেন ওয়াজ যাকাতু মাগনামান, যাকাত দেওয়াকে জরিমানা দিয়া মনে করবে। হ্যাঁ আমার মুসলমান, নামাজ পড়ি, রোজা রাখি, মাশাআল্লাহ, মাছ তো কম হয় না, এখন ধরা চলছে, আটল ফিট করা আছে অলরেডি। আটল বোঝেন তো? আমি গাড়িতে আস্তে আস্তে আমার ওই ভাই আবু বকর সিদ্দিকী, ওরা জলসা ছিল রে, দাঁড়িয়েছিলাম, আমি চলো একটু ঘুরে আসি। কোথায় যাবেন ভাইজান? আমি এক্ষুনি চলে আসবো, চলো। ভাইজান এক্ষুনি তো কলকাতার কাছে চলে এলাম, আমি এই সামনে। ঠিক করতে করতে বলছে, আল্লাহ গো কোথায় নিয়ে এলেন আপনি? আজ কি করবি ঘরে বসে থেকে, সেই তো ঘুম আসবে না, বুঝতে পেরেছি। আজকে ওর একটা জলসা ছিল, সে জলসাটা ইচ্ছা করে ও ক্যান্সেল করে দিল, কারণ অনেক এমন ব্যাপার আছে যে জলসাগুলো আমরা করি না, পরহেজ করি, ও পরহেজ করে তাই যায়নি।
আমি চ ঘুরে এসে, তারপরে এসে দেখি ও এদিককার সব গলি গালা রাস্তাও চেনে, তার মানে এদিকে জলসায় আসেই ভালো। নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন। তোকে আমি বলছিলাম আসার সময় যে জলসা তো আমি বারোটায় শেষ করবো, মন তাকে উঠবে, কার কোথা আটল ফিট করা আছে সেই ভেড়িওয়ালাকে ডাকবো, দিয়ে একবার গরমের সময় নামবো, যা হয় হবে। তো বললো ভাইজান পানিও বেশি না, এক কোমরের মধ্যে পানি, জলকর এরিয়া, ভেড়ি এরিয়া, তো কোথায় কোথায় আটল ফিট করা আছে সব চেক করতে করতে যাব। এখন ভেড়িওয়ালারা সাবধান, ডাকাত ঢুকেছে গ্রামে। আমার মুসলমান আল্লাহ এত মাছ দিচ্ছে, পয়সা দিচ্ছে, টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা ইনকাম করছেন, লাখ লাখ টাকা ইনকাম করছেন, বইয়ের জন্য স্বর্ণ করছেন, গহনা তৈরি করছেন, সব করছেন, টাকা গচ্ছিত, টাকা জমিয়ে রাখছেন, সব রাখছেন। আপনাদের যদি আমি জিজ্ঞাসা করি এবছরে আপনাদের যাকাত কত টাকা হয়েছে, আমাকে পার্টিকুলার হিসাবটা একটু বলুন। একশো জনের মধ্যে নব্বই জন জানেই না ক টাকা যাকাত হয়। ঠিক বললাম না ভুল বললাম? এতগুলো মানুষের মধ্যে যাদের যাকাত নিয়ে আলাদা ব্যাপার, যাদের যাকাত ফরজ হয়ে গেছে সে নিজেও জানে না যে আমার ফরজ হয়ে গেছে। সে মনে করে যে আমি এখনো গরিব আছি, সে মনে করে যে এখনো সে আগের মতো আমি আছি। না, মেঘে মেঘে বেলা হয়ে গেছে, মাটির বাড়ি থেকে পাকা বাড়ি হয়েছে, একতলা থেকে দুতলা হয়েছে, সাইকেল থেকে বাইক হয়েছে, এখন মাশাআল্লাহ গাড়িও হচ্ছে। এক পেড়ো শাড়ি পরতো বউ, এখন দামি দামি বেনারসিও পর্যন্ত পরছে। আগে কেনামাল পরে গলায় ঝুলাতো, এখন স্বর্ণের তৈরি হয়ে গেছে। কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি? তো জাকাতটাকে তোমার আব্বা দেবে? বাপ বলিনি কিন্তু, আমি আব্বা বলেছি। জাকাতটা তোমার আব্বা দেবে? তো একশো জনের মধ্যে নব্বই জন জানেই না তার কত টাকা জাকাত হয়, আর দশ জন জানেন আপনারা যারা দেন। পরিসংখ্যান মিলিয়ে নেন। আল্লাহ রসুল বলছেন নামাজ পড়ে জান্নাতে যাবে? হবেই না, তুমি হেদায়েতে পাওনি। ওয়াতার রাজুলু ইমরাতাহু। আর বেশি দূরে যাব না, খালি দুটো জিনিস একটু বুঝিয়ে দিলাম। একটা মানুষ দুটো জিনিসের সমন্বয়ে আল্লাহ আমাদের সৃষ্টি করলেন কিভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান কোরআন তো সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান, আল্লাহ নুতফাকে সৃষ্টি করলেন, ওটা থেকে আলাকা হলো, আলাকা থেকে মুদগা হলো, মুদগার মধ্যে হাড্ডি দিলেন, এই হাড্ডি আবার উপর থেকে আল্লাহ ওয়াকাসাইনাল ইজাম আলাহমা কি করলেন, ফাকাসাইনাল ইজাম আলাহমা, তারপরে হাড্ডিটাকে একটা গোস্তর আবরণ বা চামড়া দিয়ে ঢেকে দিলেন। কারা? আমরা জন্মালাম। কিন্তু আপনি ভুলে যাচ্ছেন কেন, ওর মধ্যে একটা জিনিস দিয়েছে যেটা মায়ের পেটে বেরিয়ে গেলে কেউ বুঝতেই পারতো না। ওটার নাম হলো স্পিরিট, ইংরেজিতে বলে স্পিরিট, বাংলায় কেউ বলে আত্মা, কিন্তু আমাদের ভাষা হলো ওটা রূহ। তাহলে একটা মানুষ কটা জিনিসের সমন্বয় বুঝুন। ওয়াজ।